সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে যাচ্ছি এক জায়গায় ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি বলো তো? গেস করো, গেস করো। আচ্ছা ঠিক আছে, গেস করতে হবে না, চলো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বলেই তো ক্যামেরাটা অন করেছি। তো চলো আজকে সবাই মিলে বেরিয়ে পড়েছি, মানে আমরা চারজনে বেরিয়ে পড়েছি। আর আমাদের হচ্ছে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি নয় সরি, বাইক। বাইক নিয়ে এখন বেরিয়ে পড়েছি আমরা হচ্ছে চারজনে মিলে ঘুরু ঘুরু করতে। আর বেরিয়েছি একটু বিকেল থাকতে থাকতে, বাট যে জায়গাটায় গেছি ওই জায়গাটায় বিকেলবেলা গেলেই ভালো হতো। কিন্তু বিকেলবেলাটা মানে সকাল টাইমটাও যদি যেতাম, সেই টাইমটা গেলে হয়তো ভালো ভিউ তোমাদেরকে দেখাতে পারতাম। বাট এত গরম, এত গরম, সকালবেলা যাওয়া মানে হচ্ছে শরীর, সুস্থ শরীরকে ব্যস্ত করা। তো সেই কারণেই আমরা একটু বিকেল বিকেল বেরিয়েছি। আর বিকেল বিকেল বেরোতে গিয়ে একেবারে সন্ধেই হয়ে গেছে রাস্তাতে। তো চলো আস্তে আস্তে আমরা চলে যাই। আর এই দেখো ট্রেন্ডস, এখানে না আসার খুব ইচ্ছা আছে, কিন্তু অনেক টাকা, মানে ড্রেসের অনেক টাকা দাম, সে টাকা হয়তো কোলাতে পারবো না। তো সেই কারণে আসার ইচ্ছা থাকলেও দাবিয়ে রাখতে হয়। এটাই হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যবিত্ত টিপস বা মধ্যবিত্ত কথাবার্তা, যাই বলো। তো চলো আমাদের গন্তব্যস্থল হচ্ছে আজকে rail museum. তো সেখানে আমরা চলে এসেছি। চলো এবারে আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। আর এখানের প্রত্যেক জনের মানে মাথা পিছু টিকিটের দাম হচ্ছে তিরিশ টাকা। প্রত্যেকেরই এখানে তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে। এছাড়া আদার্স আর আপাতত কোনো টিকিট নেই। তবে হ্যাঁ, আরও এক জায়গায় টিকিট আছে, যেটা হচ্ছে তোমরা যদি রেলগাড়ি, টয় ট্রেন যেটাকে বলে, টয় ট্রেন যদি চড়তে চাও, সেখানে কিন্তু অবশ্যই তোমাদেরকে টাকা দিতে হবে। তো চলো এবার আমরা আস্তে আস্তে চলে যাই রেল rail museum এর ফার্স্ট রেল, ফার্স্ট ট্রেন গাড়ি। প্রথমেই তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু এই যে ফটো ফ্রেমগুলো রয়েছে, এখানে যে ফটোগুলো রয়েছে, এখানে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে যেগুলো তোমাদেরকে এই মুহূর্তে আমি পড়ে শোনাতে পারছি না। তবে আমি তো ভিডিও অনেকটা স্লো করে দেখাচ্ছি, তোমরা চাইলে জুম করে দেখতে পারো কি কি লেখা আছে। আর এখানে প্রত্যেকটা রেল, মানে আগেকার যে ট্রেনগুলো ছিল সেই ট্রেনের কিছু বেশ কিছু ফটো এখানে দেওয়া আছে এবং সেখানে সালগুলো মেনশন করা আছে। তো তোমরা চাইলেই সেই ভিডিওটা, মানে এই ভিডিওটাকে তোমরা একটু পজ করে ভালোভাবে জুম করে নিয়ে দেখতে পারো। তো আমার তো এই জায়গাটা বেসিক্যালি খুব ভালো লেগেছে, আর অনেক দিন ধরে আমার খুব যাওয়ার ইচ্ছাও ছিল। আর আজকে হচ্ছে হঠাৎ প্ল্যানে আমরা এখানে চলে আসি। তো এই রেলগুলো আমি বেশ, মানে আমার সত্যি বলতে আমার একটু ঘুরতে খুব ভালো লাগে। শুধু আমার বলে না, তোমাদের দাদা ভাই বলো আর আমাদের যে দুই পুচকে আছে তাদেরও খুব ঘুরতে ভালো লাগে। তো যাই হোক, এখানে চলে এসেছিলাম আজকে সারাদিনটা, মানে বিকেল টাইমটা কাটানোর জন্য।
তারপরে দেখো এখানে আগেকার দিনে সেই যে রেলগুলো, মানে ট্রেন, ওই যে কি বলে ফার্স্ট কামরা সেকেন্ড কামরা এরকম থাকে না, সেই ট্রেনের কিছু কামরা এখানে রাখা আছে, বগি। তো এখানে এই একটা দেখলে। তারপরে দেখো ওই দিকে দেখো আমার ছেলে মেয়ে তো অলরেডি ওখানে দেখতে চালু করে দিয়েছে। এবার আমরা হাজব্যান্ড ওয়াইফ যাব, দেখবো। তো এখানে ওর পাপা দেখাচ্ছে যে ভিতরে কি কি আছে দেখ, মানে ভিতরেও অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা মানে ওরা বাইরে থেকে দেখে চলে যাচ্ছিল, ওরা শুধু জাস্ট দেখছে ট্রেনটা দাঁড়িয়ে আছে, কিন্তু ভিতরে কি আছে সেটা তো দেখছে না। তোর পাপা দেখতে পেয়ে সেখানে ওকে দেখালো। তারপরে আমিও এখানে দেখো উকি মারছি যে সত্যি ভিতরে কি আছে। চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই ভিতরে কি আছে। এই দেখো আগেকার দিনে সেই চেয়ার টেবিল, চা চা খাওয়ার যে সমস্ত কিছু সরঞ্জাম, মানে আগেকার দিনের এই ফার্স্ট কামরা সেকেন্ড কামরা যেগুলোকে বলে সেগুলোতে যেভাবে মেনটেন করে যা যাতায়াত করতেন বড় লোকেরা বিশেষত, তো সেই জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। তারপরে এই একটা রেল এটা দাঁড়িয়ে রয়েছে, তো এটা সামনে থেকে তো দেখলে বেশ ভালো লাগছে জায়গাটায় ঘুরতে। তো তোমরাও যদি এরকমই কম বাজেটের মধ্যে ফ্যামিলি নিয়ে টাইম কাটাতে চাও, এই জায়গাটায় অবশ্যই অবশ্যই যেতে পারো। তো এই দেখো এখানে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর ওই সাইডে মানে যেটার আমি বগি তোমাদেরকে দেখালাম না, যে চায়ের পট যেটাতে দেখালাম সেটাই এটা। আর ওই সাইডে দেখো আর সেম একই জিনিস ওইদিকে রয়েছে ছোট্ট মতন, মানে একটু সাইজে ছোট। তো সেটাই এখানেও দেখছিলাম, বেশ ভালো লাগছিল, টাইম কাটাতে বেশ ভালো লাগছিল। সবাই মানে ছেলে মেয়ে খুব এনজয় করছিল, সাথে ওদের এনজয় দেখে আমরাও খুব খুশি হই, তো আমিও খুব খুশি হচ্ছিলাম। তো এবার চলো আস্তে আস্তে আমরা আরও আদার্স অন্যান্য জায়গায় যা যা আছে, মানে এই মিউজিয়ামটার ভিতরে আরও যা যা আছে সেগুলো তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। আর এখানে দেখো অনেক কিছু এই বোর্ডটার মধ্যে লেখা আছে। এখানে প্রত্যেকটা রেলের পাশেই এরকম বোর্ড টাঙানো আছে এবং সেখানে কিন্তু অনেক কিছু লেখা আছে, তোমরা চাইলেই ভিডিওটাকে পজ করে তোমরা পড়তে পারো। আর এই দেখো ওই সাইডে দেখো যেটা দেখাচ্ছে ওটা হচ্ছে একটা রেস্টুরেন্ট মতন করেছে, তোমরা ওখানে চাইলে খাওয়া দাওয়া করতে পারো। এবারে দেখো আর এই যে দিনটা, মানে যে দিনটায় আমরা গেছিলাম সেই দিনটায় বীভৎস গরম ছিল, বীভৎস গরম। আর এখন তো যথারীতি বর্ষাকাল, মানে আষাঢ় মাস চলছে, বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে টুকটাক, তো সেই গরমটা একটু কম। কিন্তু যেদিন আমরা গেছিলাম প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল। তবে হ্যাঁ, ফাঁকা জায়গা, গাছপালা ঘেরা জায়গা, তো সেই জায়গায় দেখবে একটু গরমটা কম হয়। তো তারপরে দেখো এখানে এই রাস্তাটা দিয়ে আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, বেশ ভালো লাগছে। আমার তো বিশেষত সত্যি ভালো লাগে এইরকম চারিদিকে মানে দু সাইডে গাছ থাকবে, মাঝখান থেকে একটা রাস্তা থাকবে, যেতে বেশ ভালো লাগে। আর এই দেখো এখানে আরেকটা ট্রেন, এটা হচ্ছে ট্রেনের মনে হচ্ছে ফার্স্ট বগিটা বা কিছু একটা হবে, আমি ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো।
তো এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে rail museum এর আরেকটা জায়গায়, যেখানে থেকে আমরা টয় ট্রেনটা পাবো। আর টয় ট্রেনে এখানে বিশেষত কী হয়েছে বলি, টয় ট্রেনের যে মানুষটা মানে যিনি চালাবেন উনি চলে যাচ্ছিলেন, ওনার ডিউটি আওয়ার্স হয়তো শেষ হয়ে গেছিলো বা ওনার কোনো তাড়া ছিল, তো উনি চলে যাচ্ছিলেন। তো আমাদেরকে দেখতে পেয়ে আমাদেরকে বললেন আপনারা কি টয় ট্রেন চড়বেন? তো অবশ্যই আমরা এসছি যখন টয় ট্রেন চড়বো। তো সেই কারণে বললো যে আপনারা চড়লে তাহলে আরও দুজন না তিনজন আছেন, তো ওনারা ওনাদেরও চড়া হবে, কেন তিনজনকে নিয়ে তো টয় ট্রেন চালিয়ে কি হবে, ওনার যেহেতু লাস্ট টাইম। তো আমরা বললাম ঠিক আছে, তো আমরাও চড়বো। তো সেই কারণে আমরা এখন চড়ছি।
আমরা এখন কোথায় চড়ছি? Toy train. আমরা এখন টয় ট্রেনে চড়ছি। আওয়াজ মনে হচ্ছে খুব আসছে, আমার গলার আওয়াজ আসছে না, বাট আমরা টয় ট্রেনে চড়ছি।
বেসিক্যালি টয় ট্রেনটা চাপা হচ্ছে, মানে টয় ট্রেনে চড়া হচ্ছে যে পুরো এরিয়াটা ওই টয় ট্রেনের মাধ্যমে ঘুরিয়ে দেখানো। তোমরা হেঁটেও কভার করতে পারো, আবার টয় ট্রেনে চড়েও তোমরা কভার করতে পারো। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো আমরা ভাবলাম ঠিক আছে চলো, এসেছি যখন তো টয় ট্রেন তো একটু চড়তেই হবে। আর বাচ্চা মানে আমার ছেলে বিশেষত অনেকবার বলেছে পাপা ওখানে যাচ্ছি মানে আমরা কিন্তু টয় ট্রেন চড়বো। তো তার ইচ্ছাটাও পূরণ হলো। বাচ্চাদের কথা তো রাখতেই হয়, কিছু কিছু কথা, সব কথা অবশ্যই নয়, কিছু কিছু কথা ওদেরও রাখতে হয়। তো তারপরে এখানে দেখো আমরা আবার চলে এসেছি, এবার টয় ট্রেন থেকে এবার নামতে হবে, মানে আমাদের প্ল্যাটফর্ম এসে গেছে, তো সেখানেই এবারে নামবো। তারপরে দেখাবো তোমাদের বাকি ভিউ, বাকি ভিতরে আরও কী কী আছে তোমরা দেখতে পারো। তো এবারে আমরা এখান থেকে নেমে যাব। এই হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম। তো এবারে চলে এসেছি একদম প্ল্যাটফর্মের গায়েই, একদম এই মিউজিয়ামটা করা রয়েছে। এই মিউজিয়ামের ভিতরে বেসিক্যালি আমি যখন গিয়ে দেখলাম, আমি সত্যি বলছি আমার না এত ভালো লাগছিল, বাট ভিতরটা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এখানে রয়েছে হচ্ছে রেল লাইনের পাত, মানে রেল লাইন কিভাবে থাকে আর কি কি থাকে, লাইট, তারপরে তোমার রেল লাইনের যে কি বলে রেল গেট, এইগুলো রয়েছে এখানে। ছোট্টর উপরে একটা ডিজাইন, মানে কি বলে ছোট্টর উপরে একটা মডেল, সরি মডেল রেডি করা রয়েছে, সেটাই এখানে আমি বেসিক্যালি তোমাদের সামনে তুলে ধরছি। বেশ ভালো লাগছে। আর আমার চোখ দিয়ে মানে আমার ক্যামেরা দিয়ে দেখতে তোমাদের কেমন লাগছে? আমার ক্যামেরা বেসিক্যালি অনেক অনেক খারাপ, আমি তো আর আইফোনে ভিডিও করতে পারি না। আর এই যে পাখাটা দেখালাম, এটা কিন্তু কাঠের পাখা, আগেকার দিনের কাঠের পাখা এখনও রয়েছে এখানে। আর কি করব বলো, আইফোন কেনার মতো এখন ক্ষমতা নেই। অবশ্যই যদি কোনো দিন হয় তো আইফোন দিয়ে তখন ভিডিও শ্যুট করব। এটাও একটা আশা বলতে পারো, একটা ইচ্ছা বলতে পারো, কোনো দিন যদি পূরণ হয় তো খুব ভালো লাগবে। তারপরে এখানে চলে এলাম। এখানটায় দেখো আমাদের হাওড়ার প্ল্যাটফর্ম স্টেশন, মানে স্টেশনটা, হাওড়া স্টেশনটা কেমন দেখতে এইটা এখানে হচ্ছে একটা মডেল মতন করে রাখা হয়েছে। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসে এই যে বেঞ্চগুলো রয়েছে এখানে আমরা বসে একটু নিশ্চিন্তে নিঃশ্বাস নিচ্ছিলাম। তার কারণ হচ্ছে ভিতরটা প্রচণ্ড গরম। আর এই দেখো এই জায়গাটা, এটা কি বলে জানি না, এই ওপরটা থেকে জানো তো একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে বেঁচে গেছে আমার ছেলে। মানে এই জায়গাটা থেকে আমার ছেলে পড়তে পড়তে বেঁচে গেছে। এই যে মানে পড়ে গেছিল, এই যে দেখো এই যে গাছটা, এই গাছটাকে কিন্তু পুরো মানে গাছটার ওপরেই ও পড়েছে। তো যাই হোক, এখানে যদি কিছু হয়ে যেত কি হতো বলো, কিছু করার নেই, বাচ্চারা একটু দুরন্ত তো হবেই, তাদেরকে একটু নজরে রাখা আমাদের দরকার। এবার আমরা আস্তে আস্তে বাইরে চলে যাব। একটু ঘুরু ঘুরু করেছি, ওখানে একটু রেস্ট নিয়েছি, বেশ মনটা ভালো লাগলো। কম খরচে কম বাজেটে যদি মন ভালো করতে চাও, rail museum, হাওড়ার রেল মিউজিয়ামে তোমরা অবশ্যই যেতে পারো। হ্যাঁ, তোমাদেরকে বলি, তোমরা যারা হাওড়া থেকে আসবে, হাওড়ার ওখানে যাকে জিজ্ঞেস করবে, হাওড়া স্টেশনে এসে ওখানে যাকে জিজ্ঞেস করবে তারাই দেখিয়ে দেবে রেল মিউজিয়ামটা কোথায়। ওখান থেকে বেশিক্ষণ নয়, যদি হেঁটেও আসো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ঢুক চলে যাবে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পৌঁছে যাবে হাওড়ার রেল মিউজিয়ামে। আর এখানে টিকিট খরচা খুব কম, তিরিশ টাকা করে মাথা পিছু টিকিট খরচা। আর রেলের ভাড়াও হচ্ছে মাথা পিছু তিরিশ টাকা করে। তো তোমাদের মোটামুটি একটা বাজেট হয়ে গেল যে কি কত টাকা খরচা হতে পারে। হ্যাঁ, আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করিনি, আমরা জানি না ওইখানে রেস্টুরেন্টের কি খরচা। তো তোমরা যারা আসবে অবশ্যই ওখানে কথা বলে নেবে। আর ঠিক গেটের অপোজিটেই এই একটা বিয়েবাড়ি হল, এত সুন্দর লাগছে, সেই ভিউটাও তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। তো চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে এগোনো যাক, বাড়িতে তো যেতে হবে। ঘুরু ঘুরু করলাম, মন ভালো করলাম, কিন্তু রাস্তাতে তো আর থাকা যাবে না, বাড়িতে যেতেই হবে। আর এই টাইমটা জানো তো বেরোনোর সময় এত জোর একটা ঝড় এসছিল, মানে এক তো প্রচণ্ড গরম ছিল, কিন্তু গরমের মধ্যে যে ওই যে ঝড়ের যে ঠান্ডা হাওয়াটা দিচ্ছিল না, এত ভালো লাগছিল, মানে মনটা জুড়িয়ে গেল। আর যেন মনেই হচ্ছিল যে দিনটা যেন আমাদেরকে সুন্দর করার জন্য, মানে এই গরমের আবহাওয়াটা থেকে আমাদেরকে রেহাই পাওয়ানোর জন্যই এই ঝড়টা বলো, এই হাওয়াটা বলো এসেছিল। তবে খুব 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 ভালো লাগছিল। আর এই যে চলো এবার rail museum থেকে আমরা বেরিয়ে পড়েছি, এবারে আমরা যাব হচ্ছে বাড়ির দিকে। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, বাইকে করে যাচ্ছি হাওড়া স্টেশনের দিকে, তোমাদেরকে দেখাতে যে হাওড়া স্টেশন থেকে রেল মিউজিয়ামটা কতটা। এই দেখো আমরা কিন্তু হাওড়া স্টেশনের কাছে এসে গেছি, এটা হচ্ছে হাওড়া স্টেশন। এই দেখো এখান থেকে আমরা যাচ্ছি, একদম পাঁচ মিনিট, পাঁচ মিনিট হেঁটে পাঁচ মিনিটের রাস্তা, একদম কাছে, একদম কাছে। তোমাদের কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় ওখানের যে পুলিশগুলো থাকে বিশেষত তাদের সাথে কন্ট্যাক্ট করবে। রাস্তায় অপরিচিত মানুষকে কখনোই জিজ্ঞেস করবে না কোনো অ্যাড্রেস, কোনো ঠিকানা। এটা আমার পার্সোনালি মতামত।
যখনই কোথাও কোনো ট্রাফিক পুলিশ থাকবে বা কেউ থাকবে, পুলিশ ওনাদেরকেই ভরসা করে কথা বলবে। তো যাই হোক, এবারে আমরা প্রায় এসে গেছি আমার শ্বশুরবাড়ির দিকে। তো আমার একটা না ওয়াম চুনির খুব দরকার ছিল, কিন্তু এখানে না এই দোকানটায় দেখছিলাম, এই দোকানটায় পেলাম না। তারপরে আবার এলাম এই দোকানটায়। এই কাকুটা আমাকে বলল হ্যাঁ আছে, একটু দাঁড়াও। তো উনিই দেখছিলেন যে আছে কি না। আর ওয়াম চুনি থাকলেই তো হবে না, শুধু দেখলেই তো হবে না, আমাকে টেস্ট করেও নিতে হবে। এটা কিন্তু তোমরাও করবে অনেক দিন পর, মানে এটা তো কালী পুজো দিওয়ালির সময় খুব ভালো থাকে, কিন্তু যদি অন্য টাইমে নাও তখন কিন্তু অবশ্যই চেক করে নেবে।
তারপর আমরা চলে এসেছি আমাদের সেই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের অনেক গল্প আছে, অনেক কাহিনী আছে, সেটা তোমাদেরকে আমার নিজস্ব ভয়েসেই তোমাদেরকে শোনাবো। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম কি কি চাটনি দিয়েছে। একটাতে মনে হয় এটা হচ্ছে লঙ্কা, বেসিক্যালি এটা লঙ্কা, তার আগেরটা ছিল মনে হয় পুদিনার চাটনি, আর এটা হচ্ছে টমেটোর চাটনি। তো এই পুদিনা নয় কি জানি মনে পড়ছে না, যাই হোক এই সসগুলো ওখানে রয়েছে। আর এই রেস্টুরেন্টটা না, যেহেতু অনেকদিন পর এসেছি, রেস্টুরেন্টের পুরো গেট আপটাই চেঞ্জ, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো সবাই সবার মতন করে চুজ করা হচ্ছে। আমি বেসিক্যালি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি এটা খাবো, আর ওরাও ঠিক করছে। এখানে মেয়েও একটুখানি দেখে নিচ্ছে যে কি খাওয়া দাওয়া করবে।
সবার মোটামুটি চুজ করা হয়ে গেছে যে আমরা কে কী খাবো। আর আমাদের এখানে সবাই সবার মতন ভ্যারাইটিস অর্ডার করে।
ক বছর হবে বলো তো?
তো যাই হোক চলো,
পাঁচ বছর হবে। পাঁচ বছর পর আবার এই রেস্টুরেন্টে খেতে এসেছি।
তোমরা শুনতে পেলে নিশ্চয়ই পাঁচ বছর পর আমরা এই রেস্টুরেন্টে আবার খেতে এসেছি, মানে আবার এইভাবে রেস্টুরেন্টে বসে। আর এখানে এই দাদা এলেন অর্ডারটা নিতে অনেকক্ষণ পর। এই রেস্টুরেন্টের একটা খুব বাজে জিনিস আমি দেখলাম, আগে কিন্তু এই জিনিসটা ছিল না, এখন কিন্তু খুব বাজে জিনিস। অনেকক্ষণ এসে বসার পর তারপরে ওনারা মানে কি খাবো সেটা নিয়ে গেলেন, মানে অর্ডারটা নিয়ে গেলেন, এবং অনেক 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 পরে উনি ওনারা খাবারটা দিয়ে গেলেন। আর এর জন্য আমার ছেলে না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কান্নাকাটি করছিল। তো মানে যেটা হয়, বাচ্চারা তো খিদে সহ্য করতে পারে না। আর আমরা কী কী অর্ডার করেছিলাম সেটা বলি। আমরা এখানে অর্ডার করেছিলাম মিক্স রাইস এক প্লেট, মিক্স চাউমিন এক প্লেট, আর হান্ডি চিকেন করেছিলাম এক প্লেট। তো এটা আমাদের চারজনের হয়ে যাবে। ওখানে ওর পাপা হচ্ছে, পাপা আর পাপার ছেলে, মানে দুজনে মিলে ওরা খাবে হচ্ছে মিক্স চাউমিনটা, আর আমি আর মেয়ে আমরা দুজনে খাবো হচ্ছে মিক্স রাইসটা। তো এখানে দুজনে দুজনের প্লেটে, মেয়ের প্লেটেও আমি তুলে দিলাম, আমার প্লেটে আমি তো নিজেই নিলাম। তো খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।